আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনি শুনবেন পৃথিবীতে মানুষের আগমনের সবচেয়ে বিস্ময়কর কাহিনী। যখন এই পৃথিবীতে মানুষের কোনো অস্তিত্বই ছিল না, অবস্থান ছিল শুধু ফেরেশতাদের, জিনদের এবং আল্লাহর ইলাহি ব্যবস্থা। তখন একদিন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের আরশে আজিমের কাছে ডাকলেন। সকল ফেরেশতারা উপস্থিত হল মহান আল্লাহর সামনে। তখন আল্লাহ ঘোষণা করলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা বিস্ময়ে বলল, হে পরওয়ারদিগার, আপনি কি এমন এক মানবকে সৃষ্টি করবেন যারা সেখানে অশান্তি করবে ও রক্তপাত ঘটাবে? আমরাই তো আপনার তাসবিহ ও ইবাদতে লিপ্ত আছি, সর্বদা আপনার ইবাদত করি, কেনই বা আপনি তা সৃষ্টি করবেন? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। সেই এক বাক্যেই থেমে গেল সমস্ত প্রশ্ন। আসমান নিঃশব্দ হয়ে গেল। ফেরেশতারা নত হয়ে রইল চিন্তায়। তারপর আল্লাহ চারজন ফেরেশতাকে ডাকলেন, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইল আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, তোমরা পৃথিবীতে যাও এবং আমার জন্য কিছু মাটি নিয়ে আসো। প্রথমে গেলেন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। যখন তিনি পৃথিবীর বুকে পৌঁছালেন, মাটি কেঁপে উঠল আর বলল, হে জিব্রাইল, আমাকে নিও না, আমি ভয় পাচ্ছি তোমার প্রভু আমাকে দিয়ে এমন এক মানব সৃষ্টি করবেন যে তার অবাধ্য হবে, পাপ করবে, আর আমি সেই বোঝা বহন করতে পারব না। জিব্রাইল আলাইহিয়াসাল্লাম ফিরে গেলেন খালি হাতে। তারপর গেলেন মিকাইল আলাইহি ওয়াসাল্লাম, তিনিও ফিরে আসলেন। এরপর ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম, তিনিও মাটির আর্তনাদে থেমে গেলেন। শেষে আল্লাহ বললেন, আজরাইল, এবার তুমি যাও। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে নেমে এলেন দৃঢ়চিত্তে। মাটি কেঁদে উঠল, বলল, আমাকে নিও না। কিন্তু আজরাইল বললেন, আমি আল্লাহর আদেশ পালন করব। তিনি পৃথিবীর নানা প্রান্ত থেকে মাটি সংগ্রহ করলেন, লাল, সাদা, কালো, নরম ও শক্ত মাটি। এই মাটি নিয়ে তিনি ফিরে গেলেন আল্লাহর দরবারে। আল্লাহ বললেন, হে আজরাইল, তুমি আমার আদেশ পালন করেছ, তাই তোমাকে আমি একটি বিশেষ দায়িত্ব দিচ্ছি। তুমি হবে মৃত্যুর ফেরেশতা, তুমি মানুষের জান কবজ করবে। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে প্রভু, আমি যদি আপনার এই দায়িত্ব পালন করি, মানুষ তো আমাকে ঘৃণা করবে। আল্লাহ বললেন, আমি প্রতিটি মৃত্যুর জন্য আলাদা কারণ সৃষ্টি করব। কেউ অসুস্থতায়, কেউ বার্ধক্যে, কেউ দুর্ঘটনায় মারা যাবে। মানুষ তোমাকে নয়, সেই কারণকেই দায়ী করবে, কেউ তোমাকে দোষারোপ করবে না। আজরাইল আলাইহুয়াসাল্লাম আল্লাহর কথা শুনে মনের গভীর এক প্রশান্তি অনুভব করলেন। তিনি জানলেন তার প্রভুর সিদ্ধান্ত সর্বদা ন্যায় ও রহমতে পূর্ণ। তারপর আল্লাহ সেই মাটি দিয়ে এক মানব আকৃতি তৈরি করলেন, নির্জীব, নিথর, অথচ অদ্ভুত এক সৌন্দর্যে ভরা। সব ফেরেশতা তাকিয়ে রইল বিস্ময়ে।
এই দেহ, এই মাটি, এটাই কি হবে সেই মানুষের সূচনা? সময় থেমে আছে, আল্লাহর দরবারে নীরবতা, আর মাটির সেই দেহ নিথর পড়ে আছে তার সামনে। ফেরেশতারা তাকিয়ে আছে অবাক হয়ে। তারা জানে এই মাটির দেহে এখনও প্রাণ নেই, কিন্তু তবুও কিছু আছে এতে, এক রহস্য, এক সৌন্দর্য, এক ইঙ্গিত। আল্লাহ তালা তখন আদেশ দিলেন, আমি এতে আমার রূহ ফুঁকে দেব। যেই মাত্র আল্লাহর পক্ষ থেকে সেই রূহ প্রবেশ করল, মাটি কেঁপে উঠল, দেহের চোখ খুলে গেল, ফুসফুসে প্রথম নিঃশ্বাস প্রবেশ করল, আর সেই মাটির আকৃতি জীবন্ত হয়ে উঠল। সে ছিল পৃথিবীর প্রথম মানুষ, যিনি হজরত আদম আলাইহিয়াসাল্লাম। তিনি ধীরে ধীরে চোখ খুললেন, চেয়ে দেখলেন চারদিকে আলো, প্রশান্তি আর অসংখ্য ফেরেশতা তাকে ঘিরে আছে। তার ঠোঁটে প্রথম যে শব্দ এলো তা ছিল আলহামদুলিল্লাহ। আল্লাহ বললেন, তোমার প্রতি আমার রহমত বর্ষিত হোক হে আদম। ফেরেশতারা বিস্ময়ে তাকিয়ে রইল এই নতুন সৃষ্টির দিকে। আল্লাহ রব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, হে ফেরেশতারা, তোমরা হজরত আদম আলাইহিসসালামকে সম্মান প্রদর্শনের জন্য সেজদা করো। আল্লাহর হুকুমের সাথে সাথে কোটি কোটি ফেরেশতা হজরত আদম আলাইহিসসাল্লামকে সেজদা করলেন। সেজদা থেকে মাথা তুলে সকল ফেরেশতা লক্ষ্য করলেন, শুধুমাত্র আজাজিল ব্যতীত সকল ফেরেশতাই আদমকে সেজদা করেছে, আর আজাজিল সেই মজলিসের একপাশে দাঁড়িয়ে রইল। এরপর ফেরেশতারা পুনরায় সিজদায় পতিত হলেন। তাফসিরের কিতাবসমূহে লেখা আছে, তারা দ্বিতীয়বার সিজদা করেছিলেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের জন্য, আর প্রথমবার সিজদা করেছিলেন আল্লাহর হুকুম পালন করার জন্য। অতপর আল্লাহ তাআলা আজাজিলকে লক্ষ্য করে বললেন, আজাজিল, তুমি কিভাবে আমার হুকুম অমান্য করলে? তখন আজাজিল বলল, আপনি আদমকে সৃষ্টি করেছেন সাধারণ মাটি দ্বারা, আর আমাকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা। আগুনের স্বভাব হল সে সবসময় উপরের দিকে থাকে, আর মাটির স্বভাব হল সে সবসময় নিচের দিকে থাকে। যদি প্রয়োজন হয় সে আমাকে সিজদা করবে, কারণ আমি আগুনের তৈরি, আমি কেন মাটির তৈরি আদমকে সিজদা করব? সে যখন এইভাবে আল্লাহ তাআলাকে যুক্তি দেখাল, তখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে তাকে লক্ষ্য করে বললেন, হে নাফরমান, তুই এখান থেকে বের হয়ে যা। তুই আমার আদেশ অমান্য করার কারণে আজ থেকে চির অভিশপ্ত হয়ে গেলি। আল্লাহ তাআলার এই হুকুমের সাথে সাথে আজাজিল ফেরেশতা ইবলিস শয়তানে পরিণত হয়ে গেল। আল্লাহ তাআলা যখন তাকে অভিশপ্ত করলেন এবং জান্নাত থেকে বিতাড়িত করলেন, তখন শয়তান বলে উঠল, হে মেহেরবান খোদা, আমি ছয় লক্ষ বছর যাবৎ আপনার ইবাদত বন্দেগী করেছি এবং ফেরেশতাগণকে বিভিন্ন প্রশিক্ষণও দিয়েছি। অতএব আমার সমস্ত ইবাদত এবং সমস্ত খেদমতের উসিলায় আমি আপনার নিকট কয়েকটা জিনিস চাচ্ছি, মেহেরবানি করে আপনি আমাকে তা প্রদান করবেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে বললেন, তুমি আমার নিকট কি চাও? তখন শয়তান বলল, হে মেহেরবান খোদা, আপনি অন্তত আমাকে kayamat পর্যন্ত হায়াত প্রদান করুন। আল্লাহ বলেন, আমি তোমাকে kayamat পর্যন্ত হায়াত দিয়ে দিলাম। তখন ইবলিস আবার আল্লাহ তাআলারকে লক্ষ্য করে বলল, হে মালিক, আজ যেই বনি আদমের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হইলাম, সেই বনি আদমের শিরায় শিরায় প্রবেশ করে তাদেরকে ওয়াসওয়াসা দেওয়ার মতো ক্ষমতা আমাকে প্রদান করুন। আল্লাহ তাআলা বললেন, তোমাকে তাও প্রদান করা হলো। তবে তুমি শুনে রাখো হে শয়তান, তুমি আমার বান্দাদেরকে যতই ধোঁকা দিয়ে গুনাহের কাজ করাও না কেন, যদি আমার বান্দাগণ অনুতপ্ত হয়ে আমার নিকট তওবা করে, তবে আমি তাদের সকল অপরাধকে ক্ষমা করে দিব। এর পাশাপাশি যারা আমার প্রকৃত বান্দা, সেই সমস্ত বান্দাদের ক্ষতি তুমি কখনোই করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সকল কথাবার্তা শেষ হওয়ার পর শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করে দেওয়া হলো। এইভাবেই শুরু হলো মানুষ ও শয়তানের সত্যতার সূচনা। এরপর হজরত আদম আলাইহিসসালামের সিংহাসনখানি আল্লাহ তালার আদেশক্রমে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাওয়া হলো। সেখানে হজরত আদম আলাইহিসসালামকে পরিপূর্ণ মাত্রায় স্বাধীনভাবে চলাফেরা করা এবং সকল নাজ নিয়ামত উপভোগ করার অধিকার দেওয়া হলো। কিন্তু হজরত আদম আলাইহিসসালামের মন কোনো দিকেই আকৃষ্ট হল না। শুধুমাত্র ইবাদত বন্দিগি এবং নীরবে বসে বসে তিনি দিন পার করতেন। কিন্তু প্রাণীজগতের চিরাচরিত স্বভাব থেকে তিনি মুক্ত থাকতে পারলেন না। তিনি বেহেস্তের অসীম নিয়ামতের মধ্যে থেকেও সঙ্গী সাথীর অভাব বোধ করতে লাগলেন। তাই তিনি আনন্দহীনভাবে জীবনযাপন করতে লাগলেন। এদিকে আল্লাহ তাআলা এই বিষয়টি অবগত হয়ে হজরত জিব্রাইল আলাইহিসসালামকে হজরত আদম আলাইহিসসালামের নিকট প্রেরণ করলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম হজরত আদম আলাইহিসসালামের নিকট গিয়ে তাকে লক্ষ্য করে বললেন, ভাই আদম, বেহেশতে আপনার কেমন লাগছে? উত্তরে হজরত আদম আলাইহিসসালাম বললেন, ভাই জিব্রাইল, সবাই ভালো লাগে, চতুর্দিকে তৃপ্তিকর পরিবেশ, এই সব কিছুই প্রশংসার যোগ্য। তবু প্রাণে যেন কিসের এক অভাব অনুভব করছি, যা আমি আপনাকে বুঝিয়ে বলতে পারছি না। আপনি আল্লাহর নিকট জেনে নিবেন এমনটা কিসের জন্য আমি অনুভব করছি। হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি আপনার এই অভাবের খবর জানি। আল্লাহ তাআলা আমাকে আপনার এই অভাব পূরণ করার জন্যই পাঠিয়েছেন। আপনি চিন্তা করবেন না। অতি অল্প সময়ের মধ্যেই আমি আপনার সেই অভাব এবং আপনার মন কিভাবে ভালো হয় তার সমস্ত ব্যবস্থা আল্লাহ তাআলার পক্ষ থেকে করে দেব।
এই কথাগুলি বলে জিব্রাইল আমিন সেদিনের মতো তার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। অতপর পরের দিন ফজরের পূর্বে হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর ইচ্ছাক্রমে আদম আলাইহিসসালামের ঘুমন্ত অবস্থায় তার নিকট আসলেন। এরপর কুদরতি কায়দায় হজরত আদম আলাইহিসসালামের একখানি বাম পাজরের হাড় বের করে নিলেন। অতপর উক্ত হাড়ের উপর রক্ত, মাংস ও চামড়ার আবরণ দিয়ে সজোরে ফুঁক দিলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালামের ফুঁকের সাথে সাথে উক্ত হাড্ডি একজন নারীর আকৃতি ধারণ করল। এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম হজরত আদম আলাইহিসসালামকে ঘুম থেকে জাগ্রত করলেন। হজরত আদম আলাইহিসসালাম জাগ্রত হয়ে তার সম্মুখে অপরূপ সুন্দরী চাঁদের ন্যায় উজ্জ্বল এক যুবতীকে দেখে তন্ময় হয়ে তার দিকে তাকিয়ে রইলেন। এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাদের লক্ষ্য করে বললেন, হে আদম, ইনি আপনার জীবন সঙ্গী বিবি হাওয়া আলাইহিসসালাম। হজরত আদম আলাইহিসসালাম এমন কথা শুনে অত্যন্ত আনন্দিত হলেন। তার প্রাণের মধ্যে যে অতৃপ্তি ছিল, নিমিষের মধ্যেই তা দ্রবীভূত হয়ে গেল। হৃদয়ের মাঝে তার আনন্দ ছড়িয়ে পড়তে লাগল। তিনি এত আনন্দিত হয়েছিলেন যা বর্ণনা করে কোনোদিন বোঝানো সম্ভব নয়। তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, পৃথিবীতে আল্লাহ তাআলা যে কয়েকজন নারীকে সবচাইতে বেশি সৌন্দর্য দান করেছেন, এদের মধ্যে হজরত হাওয়া আলাইহিসসালাম ছিলেন অন্যতম। হজরত আদম আলাইহিসসালাম দীর্ঘ সময় বিবি হাওয়ার দিকে তাকিয়ে থেকে তার নিকটবর্তী হওয়ার উদ্দেশ্যে সম্মুখে অগ্রসর হলেন। তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম বাধা দিয়ে বললেন, তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ নয়। অতএব সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে বিবাহের জন্য আবেদন করুন। হজরত আদম আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালামের দেখানো পদ্ধতিতে হজরত হাওয়া আলাইহিসসালামকে বিবাহ করার জন্য আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামের আবেদনের প্রেক্ষিতে তাদের বিবাহের পরিপূর্ণ সিদ্ধান্ত নিলেন। আল্লাহ তাআলা আদমকে লক্ষ্য করে বললেন, হে আদম, আমি আপনাকে হাওয়া আলাইহিসসালামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম, কিন্তু এখন আপনি আপনার বিবাহের মোহরা আদায় করুন। হজরত আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, এই বিবাহের মোহরা এটা আবার কি জিনিস? তখন আল্লাহ তাআলা বললেন, এ আদম, আপনার বিবাহের মোহর হচ্ছে আমার প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন। অতঃপর হজরত আদম আলাইহিসসালাম রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করলেন, আর এর মাধ্যমে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল। বিবাহের কাজ সম্পূর্ণ হওয়ার পর আল্লাহ তাআলা হজরত আদম ও হাওয়া আলাইহিসসালামকে পরম আনন্দের সাথে বেহেশতে বসবাসের সুযোগ করে দিলেন। এর পাশাপাশি আল্লাহ তাআলা তাদেরকে লক্ষ্য করে বললেন, হে আদম, তোমরা মনোযোগ সহকারে শুনে রাখো, জান্নাতের সকল নাজ নিয়ামত তোমরা ভোগ করো, তোমরা এখানে নিশ্চিন্তে থাকো, খাও, পান করো, যা চাও তাই গ্রহণ করো, কিন্তু এই যে গাছ রয়েছে এই গাছের নিকট তোমরা গমন করবে না এবং তার ফল তোমরা ভক্ষণ করবে না। তাফসিরের কিতাবের মধ্যে ওই গাছটির নাম উল্লেখ করা হয়েছে, আর তা ছিল গন্দম নামক গাছ। এরপর হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালাম অতীব আনন্দে আরাম আয়েশের সাথে বেহেশতে বসবাস করতে লাগলেন।
এদিকে শয়তানকে আল্লাহ তাআলা বেহেস্তের বাইরে বসবাসের নির্দেশ দেন। সেখানে বসে শয়তান হজরত আদম ও হাওয়া আলহিউসাল্লামের সর্বনাশের চিন্তায় দিনরাত ফিকির করতে থাকে। বেহেস্তে থাকাকালীন সময়ে সে যে সকল দোয়া ও দুরুদ পাঠ করে কঠিন কঠিন কাজ আয়ত্ত করত, সেই সমস্ত দোয়া সে পাঠ করল। একসময় সে ইসমে আজম পড়া শুরু করল। ইসমে আজমের উসিলায় সে জান্নাতের গেটের নিকটবর্তী স্থানে পৌঁছে গেল। অতঃপর সে আস্তে আস্তে জান্নাতের গেটের দিকে অগ্রসর হল। এরপর সে লক্ষ্য করে দেখল যে জান্নাতের প্রাচীরের উপর একটি ময়ূর বসা রয়েছে। ময়ূর শয়তানকে দেখে চিনতে পারল না। সে জিজ্ঞাসা করল, তুমি কে? তখন শয়তান উত্তর দিল, আমি একজন ফেরেশতা। ময়ূর আবার জিজ্ঞাসা করল, তুমি এখানে কি চাও? শয়তান বলল, আমি বেহেস্তের মধ্যে প্রবেশ করতে চাই। ময়ূর তখন বলল, হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম সেখানে থাকাকালীন সময়ে সেখানে কারো প্রবেশের অনুমতি নেই। এই কথা শুনে শয়তান বলল, ভাই ময়ূর, তুমি আমাকে দয়া করো, এর প্রতিদানস্বরূপ আমি তোমাকে এমন এমন দোয়া শিখিয়ে দিব যা পাঠ করলে তুমি কোনোদিন বৃদ্ধ হবে না। দ্বিতীয়ত, কোনোদিন তোমাকে মৃত্যু স্পর্শ করবে না। তুমি kayamat পর্যন্ত জীবিত থাকতে পারবে এবং বেহেস্তের সকল নাজ নেয়ামত ভোগ করতে পারবে। বেহেস্ত থেকে কোনোদিন তোমাকে বের হতে হবে না। এই কথাগুলো বলেই শয়তান ইসমে আজম পড়া শুরু করল। তার মধুর সুরে ইসমে আজম পড়া শুনে ময়ূরের মন নরম হয়ে গেল এবং সে তাকে বেহেস্তের দরজায় নিয়ে হাজির হল। আর সেখানেই প্রহরী হিসেবে ছিল বিশাল এক সাপ। সাপ জিজ্ঞেস করল, তুমি কে? শয়তান পূর্বের ন্যায় উত্তর দিল, আমি একজন ফেরেশতা। আমি আরশে আজিমের নিচে বসবাস করতাম। সেখানে বসে আমি এমন এক ইসমে আজম শিখেছি যা পাঠ করলে সকল উদ্দেশ্যই সাধিত হয়ে যায়। সাপ তখন বলল, দোয়াটি আমাকে শিখিয়ে দাও। শয়তান বলল, হ্যাঁ, তোমাকে আমি শিখিয়ে দেব, তবে একটি শর্ত রয়েছে। আর সেই শর্তটি হল, তুমি বেহেস্তের মধ্যে আমাকে প্রবেশ করানোর সুযোগ করে দাও। এই কথা শুনে সাপ বলল, হজরত আদম আলাহিওয়াসাল্লাম বেহেস্তে থাকাকালীন অবস্থায় কাউকে বেহেস্তের মধ্যে প্রবেশ করানোর অনুমতি আমাকে দেওয়া হয়নি, অতএব এটা আমার পক্ষে সম্ভব নয়। এই কথা শুনে শয়তান বলল, তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমার মুখে প্রবেশ করে জান্নাত ঘুরে দেখে আসব এতে করে আল্লাহ তালার হুকুম তোমার দ্বারা লঙ্ঘন করা হবে না। তার এই যুক্তিটি সাপের খুবই পছন্দ হল, যার কারণে সে রাজি হয়ে বড্ড করে হা করল। হা করার সাথে সাথে শয়তান তার মুখের ভেতর প্রবেশ করল। এরপর শয়তান সাপকে লক্ষ্য করে বলল, হে সাপ, তুমি আমাকে বিবি হাওয়ার কাছে নিয়ে চলো। হুকুম পাওয়া মাত্রই সাপ শয়তানকে মুখে নিয়ে বিবি হাওয়া আলাইহাসাল্লামের কাছে গিয়ে পৌঁছাল। শয়তান তখন জোরে সুরে চিৎকার দিয়ে কাঁদতে আরম্ভ করল। সাপের মুখ থেকে কান্নার শব্দ শুনে বিবি হাওয়া আলাইহাসাল্লামও সেখানে এসে উপস্থিত হল। এরপর হজরত বিবি হাওয়া আলাইহাসাল্লাম তার এই রূপক্রন্দনের কথা জিজ্ঞাসা করলেন, যার উত্তরে সে বলল, আমি তোমাদের পরিণামের কথা ভেবেই কান্না করছি। আল্লাহ তালা তোমাকে ও তোমার স্বামী আদম আলাইহাসাল্লামকে খুব শীঘ্রই পৃথিবী নামক জমিনে পাঠিয়ে দেবেন। এই কথা আরশে আজমে লিপিবদ্ধ রয়েছে, আমি তা দেখেছি। এর জন্য আমি তোমাদের কথা চিন্তা করে কান্নাকাটি করে যাচ্ছি। বিবি হাওয়া তখন শয়তানকে লক্ষ্য করে বললেন, তোমার কথা যে সত্য তা আমি কিভাবে যাচাই করব? শয়তান বলল, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমার কথা যদি বিন্দুমাত্র মিথ্যা হয় তাহলে যেন আল্লাহ তালা ও সকল ফেরেশতার লানত আমার উপর পতিত হয়। শয়তানের এমন কথায় হজরত হাওয়া আলাইহাসাল্লামের মন নরম হয়ে গেল। তাই সে তাকে জিজ্ঞাসা করল, তবে পৃথিবীর এই নির্বাসন থেকে মুক্তির কোনো উপায় আছে কি? যদি এই নির্বাসন থেকে মুক্তির কোনো উপায় থেকে থাকে তাহলে তা তুমি আমার নিকট খুলে বলো। শয়তান তখন বলল, উত্তম একটি পথ রয়েছে, তবে তোমরা তা গ্রহণ করবে না, তা আমি ভালো করেই জানি। তখন হজরত হাওয়া বললেন, আমি অবশ্যই সেই পথকে গ্রহণ করব, আমার নিকট তা খুলে বলো। তখন শয়তান বলল, ওই যে নিষিদ্ধ গাছ রয়েছে, ওই গাছের যদি একটি ফল ভক্ষণ করতে পারো তাহলে তোমরা চিরস্থায়ীভাবেই জান্নাতে বসবাস করতে পারবে। আর যদি তোমরা সেই গাছের ফল ভক্ষণ না করো তাহলে অচিরেই তোমরা জমিনে নামিয়ে দেওয়া হবে, তোমরা বেহেশত থেকে বিতাড়িত হবে। কেননা আল্লাহ তালার সিদ্ধান্ত হচ্ছে তোমাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করে দেবেন। শয়তানের যুক্তিপূর্ণ বক্তব্যে হজরত হাওয়া আলাইহিওয়াসাল্লামের মন নরম হয়ে গেল, যার কারণে তিনি আস্তে আস্তে গন্দম নামক গাছের নিকট উপস্থিত হলেন। সেখানে উপস্থিত হয়ে গাছ থেকে একটি ফল ছিঁড়ে অর্ধেক ফল সে আহরণ করলেন, বাকি অর্ধেক হজরত আদম আলাইহিওয়াসাল্লামের জন্য নিয়ে আসলেন। এরপর হজরত আদম আলাইহিওয়াসাল্লামকে বুঝিয়ে শুনিয়ে বাকি অর্ধেক ফল খাওয়ালেন। হজরত আদম আলাইহিওয়াসাল্লাম ও হাওয়া আলাইহিওয়াসাল্লাম গন্দম নামক ফল ভক্ষণ করার সাথে সাথে তাদের দেহ থেকে জান্নাতের সকল পোশাকগুলো খুলে পড়ে গেল এবং তাদের শরীর থেকে যে মেশুকের সুঘ্রাণ বের হতো সে সমস্ত ঘ্রাণ বের হওয়া বন্ধ হয়ে গেল। এই অবস্থাগুলো দেখে হজরত আদম ও হাওয়া নিজেদের ভুল বুঝতে পারলেন এবং অনুতপ্ত হতে লাগলেন। তাদের এই কাজকর্মের কারণে আল্লাহ তাআলা রাগান্বিত হলেন, যার কারণে তিনি ফেরেশতাদেরকে আদেশ করলেন, ফেরেশতাগণ, আদম ও হাওয়াকে জান্নাত থেকে বের করে জমিনে নামিয়ে দাও। আল্লাহ তালা হুকুম পাওয়া মাত্র হজরত জিব্রাইল আলাইহিওয়াসাল্লাম এবং অন্যান্য ফেরেশতাগণ হজরত আদম আলাইহিওয়াসাল্লাম ও হাওয়া আলাইহিওয়াসাল্লামকে জান্নাত থেকে জমিনে নামিয়ে দিলেন। আদম আলাইহিসাল্লাম ও হাওয়া আলাইহিয়াসাল্লাম যখন জান্নাত থেকে নেমে এলেন, তারা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন পৃথিবীর দুই প্রান্তে। কেউ বলেছে আদম আলাইহিওয়াসাল্লাম নেমেছিলেন ভারতে আর হাওয়া আলাইহিওয়াসাল্লাম নেমেছিলেন জেদ্দার ভূমিতে। তারা একে অপরকে খুঁজতে লাগলেন বছরের পর বছর। পর্বত, মরুভূমি, নদী সব পেরিয়ে অবশেষে এক পবিত্র স্থানে তাদের দেখা হল, আরাফাতের ময়দানে। সেই মুহূর্তে পৃথিবী প্রথমবার শুনেছিল মানব ভালোবাসার চোখের অশ্রু আর আল্লাহর রহমতের সাড়া। তারা আল্লাহের কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ তাদের তওবা কবুল করলেন এবং তাদেরকে পুনরায় মিলিত করলেন। এরপর তারা পৃথিবীতে বসবাস করতে শুরু করল। আদম আলাইহিসাল্লাম ও হাওয়া আলাইহিওয়াসাল্লামের ঘরে জন্ম নিল সন্তানরা। প্রতি গর্ভে জন্ম নিত এক পুত্র ও এক কন্যা। নিয়ম ছিল এক গর্ভের পুত্রের বিবাহ হতো অন্য গর্ভের কন্যার সঙ্গে, যাতে বংশ বিস্তার হয়। এটা আল্লাহর আদেশ ছিল। এক গর্ভে জন্ম নিল কাবিল ও তার বোন, আর অন্য গর্ভে জন্ম নিল হাবিল ও তার বোন। আল্লাহর নির্দেশ অনুযায়ী হাবিলের বিয়ে হওয়ার কথা ছিল কাবিলের বোনের সঙ্গে, কিন্তু কাবিল তার নিজের বোনকে হারাতে রাজি হল না, কারণ সে ছিল অতুলনীয় সুন্দরী। কাবিলের মনে ঈর্ষার আগুন জ্বলে উঠল। সে বলল, আমি হাবিলকে বিয়ে করতে দেব না আমার বোনকে। আদম আলহিওয়াসাল্লাম বললেন, তোমরা দুজন তোমাদের কোরবানি আল্লাহর পথে দাও, যার কোরবানি গ্রহণ হবে তারই অধিকার থাকবে এই বিয়েতে। দুজনেই প্রস্তুতি নিল। হাবিল ছিলেন একজন মেষপালক, তিনি তার সবচেয়ে সুন্দর ও মোটা ভেড়াটি কোরবানি করলেন। আর কাবিল ছিল একজন কৃষক, সে জমির নিম্নমানের ফসল তুলে দিল উৎসর্গ হিসেবে। তারা কোরবানি রাখল পাহাড়ের চূড়ায় আর অপেক্ষা করতে লাগল। হঠাৎ আকাশ থেকে এক আগুন নেমে এলো আর হাবিলের কোরবানিটি আলোয় জ্বলে উঠল। এটাই ছিল আল্লাহর গ্রহণের নিদর্শন। কাবিলের মুখ কালো হয়ে গেল রাগে, তার চোখ লাল হয়ে গেল, সে মাথায় গর্জন করে উঠল হিংসা ও ক্রোধে। সে বলল, আমি তোমাকে মেরে ফেলব, কারণ আল্লাহ তোমার কোরবানি গ্রহণ করলেন, আমারটা নয়। হাবিল শান্ত কণ্ঠে উত্তর দিল, আল্লাহ তো তাকেই গ্রহণ করেন যে সত্যিকারভাবে ভয় করে তাকে। কিন্তু কাবিল তখন নিজের নিয়ন্ত্রণ হারিয়েছে। সে এক পাথর তুলে নিল আর এক আঘাতে পৃথিবীর প্রথম রক্ত ঝরাল, মানব ইতিহাসের প্রথম খুন। আল্লাহর ফেরেশতারা কেঁপে উঠল, পৃথিবী তার বুকে প্রথমবার রক্তের দাগ দেখল। কাবিল তখন বুঝতে পারল সে কি করেছে। সে মরদেহের সামনে বসে কাঁদতে লাগল, কিভাবে দাফন করবে জানত না। ঠিক তখন আল্লাহ পাঠালেন এক কাক, যে তার ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে মৃত কাকটিকে ঢেকে দিল। কাবিল সেই দৃশ্যটি দেখল আর কাঁদতে কাঁদতে বলল, হায়, আমি তো এই কাকের মতো হতে পারলাম না। সেই দিন থেকে শুরু হলো পৃথিবীতে মৃত্যু, দাফন ও পাপের ইতিহাস। এভাবেই মানুষ শিখল ভালোবাসা, ঈর্ষা, ক্ষমা ও অনুশোচনার পথ।
আদম আলাইহিসাল্লামের চোখে জল নেমে এলো, আর তিনি বুঝলেন মানুষকে শিক্ষা দিতে হবে যে পাপের পরও তওবা আছে, অন্ধকারের পরও আলো আসে। তার সন্তান ও নাতি নাতনির সংখ্যা বেড়ে গেল হাজারে। মানবজাতি ছড়িয়ে পড়ল পৃথিবীর চারপাশে। তাদের মুখে তখন উচ্চারিত হতো এক নাম, সেটি হল আল্লাহ, যিনি একমাত্র সৃষ্টিকর্তা। একদিন ফেরেশতা জিব্রাইল আলাইহিওয়াসাল্লাম আদম আলাইহিওয়াসাল্লামের কাছে এলেন। তার মুখে ছিল এক নরম হাসি, কিন্তু চোখে গভীর বার্তা। জিব্রাইল আলাইহিওয়াসাল্লাম বললেন, হে আদম, তোমার প্রভু তোমাকে ডাকছেন। তুমি যে পৃথিবীতে এসেছিলে পরীক্ষার জন্য, এখন তোমার ফেরার সময় এসেছে। আদম আলাইহিওয়াসাল্লাম শান্তভাবে চোখ বন্ধ করলেন। তার মুখে ফুটে উঠল তৃপ্তি ও কৃতজ্ঞতার ছায়া। তিনি বললেন, আমার সন্তানদের বলো তারা যেন আল্লাহর নির্দেশ মেনে চলে, কারণ তবেই তারা জান্নাতে আমার সঙ্গে মিলিত হবে। ফেরেশতারা তখন তার চারপাশে দাঁড়ালেন। ইসরাফিল আলাইহিওয়াসাল্লাম তার আত্মা আল্লাহর দিকে তুললেন। আদম আলাইহিওয়াসাল্লাম যেন ঘুমিয়ে পড়লেন জান্নাতের সুবাসে ভেসে। পৃথিবী প্রথমবার দেখল এক নবীর মৃত্যু। হাওয়া আলাইহিওয়াসাল্লাম কেঁদে উঠলেন। এটাই ছিল প্রথম বিদায়, প্রথম বিচ্ছেদ, প্রথম শোক। আল্লাহর নির্দেশে ফেরেশতারা আদম আলাইহিওয়াসাল্লামের জানাজা সম্পন্ন করলেন। তাকে পাহাড়ের পাদদেশে দাফন করা হল। তার কবর থেকে ছড়িয়ে পড়ল সুগন্ধি বাতাস, যা পৃথিবীর প্রতিটি কোণে নিয়ে গেল এক বার্তা: মানুষ এসেছে মাটি থেকে, আবার মাটিতেই ফিরে যাবে এবং একদিন আবার জেগে উঠবে আল্লাহর সামনে।
সেই দিন থেকে শুরু হল মানবতার যাত্রা। আদম আলাইহি ওয়াসাল্লামের সন্তানরা পৃথিবী ভরিয়ে দিল। তাদের কেউ ন্যায়ের পথে, কেউ ভুলের পথে, কিন্তু প্রতিটি হৃদয়ে রয়ে গেল এক অনন্ত স্মৃতি। তাদের পিতা ছিলেন হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম, যিনি নিজ হাতে গড়ে তুলেছিলেন মানব ইতিহাসের শুরু। আল্লাহ তাআলা বলেন, আমি আদম ও তার সন্তানদের মর্যাদায় শ্রেষ্ঠ করেছি এবং তাদেরকে স্থলজলে চলার ক্ষমতা দিয়েছি। সূরা ইসরা, আয়াত নম্বর সত্তর। এই ছিল মানব ইতিহাসের প্রথম অধ্যায়, সৃষ্টি থেকে মৃত্যু পর্যন্ত একটি যাত্রা যা আমাদের শেখায় ভালোবাসা, অনুশোচনা ও আল্লাহ প্রতি আনুগত্যের মূল্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।